আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে লাইভ আসলাম। তো লাইভ আসার একটাই কারণ হচ্ছে কিছু ভালো লাগতেছে না। গতকাল থেকে আমার গায়ে খুবই জ্বর, তো খুবই খারাপ লাগতেছে। তো সবাই ভিডিওটা একটু লাইক করে দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কি কোথা থেকে আজকে লাইভটি দেখতেছেন। তো বন্ধুরা কে কে আছেন একটু সাড়া দেন, একটু কমেন্ট করবেন যে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। আমাদের লাইভ চলাকালীন সময় লাইভটি একটু লাইক করে দেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি গতকাল থেকে আমার গায়ে খুবই জ্বর, তো কিছু ভালো লাগতেছে না বিধায় চলে আসলাম লাইভে। আপনাদের সাথে সবার সাথে আড্ডা করবো বিধায়। তো আপনারা কে কোন জেলায় থেকে আজকে লাইভটি দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন। একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানান যে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। তো আমি চট্টগ্রাম থেকেই বলতেছিলাম, আমি চট্টগ্রামের ছেলে, তো চট্টগ্রাম থেকেই আমি লাইভে আছি। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
দয়া করে সবাই একটু কমেন্ট করবেন যে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, আর অবশ্যই লাইভটি লাইক করে দিবেন। খুবই অসুস্থ লাগতেছে বিধায় শুয়ে আছি, দেখতে পাচ্ছেন। ভিডিওটা সবাই একটু লাইক করে দেন, লাইভটি সবাই লাইক করে দেন। আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কষ্ট করে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। গতকাল থেকে খুবই অসুস্থ, গায়ে জ্বর, অলরেডি একশো দুই জ্বর, তো কথা বলতে পারতেছি না ভালো মতো, তার জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো ভালো লাগতেছে না বিধায় একটু লাইভে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখছেন, লাইভটি দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটি একটু লাইক করে দেন। কে কোথা থেকে দেখতেছেন একটু লাইভটি লাইক করে দেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে জানাবেন। আমি আবারও বলতেছি, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কষ্ট করে জানাবেন প্লিজ। আর ভিডিওটি একটু লাইক করে দিবেন। আপনারা সবাই একটু কমেন্ট করে জানান যে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, একটু সবাই মিলে একটু আড্ডা করবো। আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো, পিসুমা খাইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। পাইবা যদি বাসো ভালো কেন আসো না, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। পাইবা যদি বাসো ভালো কেন আসো না, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। মিছা মিছা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। তো বন্ধুরা, গানটি কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। তো একটু অসুস্থতার কারণে গানটা ভালো করে গাইতে পারতেছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। গতকাল থেকে আমার গায়ে খুবই জ্বর, প্রায় একশো দুই জ্বর অলরেডি। তো কিছুই ভালো লাগতেছে না বিধায় আমি লাইভে আসলাম। আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটা একটু লাইক করে দিবেন যে, যে কে কোথা থেকে এই লাইভটি দেখতেছেন। তো বাবন ভাই লিখছেন, বুঝতে পারতেছি না, একটু ভালো করে কমেন্ট বক্সে দেখে জানান কে কোথা থেকে দেখতেছেন লাইভটি, একটু কষ্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখ লাইভটি একটু লাইক করে দিবেন সবাই। তো কে কোথা থেকে দেখতেছেন, আমি আবারও বলতেছি কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন আর লাইভটি সবাই লাইক করে দিবেন। তো এটা হচ্ছে আমার রুম, আমার রুমে দেখতে পাচ্ছেন, আপনাকে দেখাবো আমার রুমের সবকিছু। সবাই ভিডিওটি লাইক করে দিবেন প্লিজ। কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে লাইকটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। সবাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কষ্ট করে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে উঠোন। কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আমাকে আমাদের গরুগুলি দেখানোর চেষ্টা চেষ্টা করবো। তো ওগুলো হচ্ছে আমার ফার্মের গরু, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওগুলো হচ্ছে আমার ফার্মের গরু। তো আমার আমার ফার্মে তিনটা গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গরুদেরকে ঘাস খাওয়াই। তো দেখা শেষ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গরুর ফার্ম। তো আমি অলরেডি দুই তিনটা তিনটা গরু আছে এখানে, আমি সব কিছু দেখালাম। তো সবাই একটু কমেন্ট করবেন যে কে কোন জায়গা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আর ভিডিওটা একটু লাইক করে দেবেন সবাই। বন্ধুরা আজকের লাইভ এতটুকুই, সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা আজকের লাইভ এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।